প্রথম পুরস্কারটা আপনাকে করেছে মেলানিয়া ট্রাম্পের কাছে যে পুরস্কার পেয়েছেন, পাওয়ার পরে যে আপনার অনুভূতিটা কি?
যখন আমি আমেরিকাতে যাই, যখন আমাকে অ্যাওয়ার্ডটা দেয় ফার্স্ট লেডি, তো তখন আমার নিজেকে অনেক সম্মানবোধ মনে হচ্ছিল। আর মনে হচ্ছিল যে আমার দেশে যে নারীরা যে অত্যাচারিত হচ্ছিল, তো ওরা যদি এরকম প্রতিবাদ করে তাহলে ওরা অ্যাওয়ার্ডটা পাবে, বা আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি এটা আমার দেশের সব মেয়েদেরই জন্য। তো আমি চাই ওরা যদি এরকম সাহসী কাজ করে বা নিজের প্রতিবাদ করে আর পাঁচটা মেয়েকে সাহায্য করে, তাহলে তারাও এরকম সাহসী পুরস্কার পাবে।
আপনার গ্রামের মেয়েদের যে বাল্যবিবাহ বা আপনার বিভিন্ন শারীরিক মানসিকভাবে যে নির্যাতিত হয়েছে, এদের এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমাদের বরিশালে এরকমের বেশি হয়।
বেশি
কদিন আগে একটা মেয়ে টুকরো করে তারপর ফেলাই দিছে নদীতে।
জি।
তো এই যে মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, আমি চাই যারা এই অত্যাচারগুলো করতেছে তাদেরকে অনেক শাস্তি দেওয়া উচিত, ফাঁসি দেওয়া উচিত। তো আমাদের ওইখানে যে মেয়েদের বিয়ে দেওয়া হয়, বাবা মা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেয় বা বিদেশি ছেলে দেখে বিয়ে দিয়ে দেয়, সেটা উচিত না। কারণ একটা মেয়ে, বাচ্চা মেয়ে 15 বছর 14 বছর একটা মেয়ের যদি বিয়ে দেয় তার শারীরিক ক্ষতি হয়, অনেক অত্যাচার হয়, বা বাচ্চা হলে তার বাচ্চার ক্ষতি হয়, বা মৃত্যুর মুখে যাইতে পারে। তো আমি চাই এটা না হোক। আমি যথাসম্ভব চেষ্টা করব আমার বরিশালে, আমি বরিশালে না, সারা বাংলাদেশে কাজ করতে, এরকম মেয়েদের অত্যাচার যেন না হয়, ওরা প্রতিবাদ করতে পারে, আমার মতো কিছু করতে পারে, এই জন্য।
মানে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর কি আপনার অন্য অন্য মেয়েরা কি অনুপ্রাণিত হয়েছে যে বা স্কুলে?
হ্যাঁ, আমাদের স্কুলে অনেক মেয়েরাই আমাকে গেলে বলে যে আপু তোমার কাছে এমন কিছু শিখছি দেখছি, আমাদের সাহসটাই ছিল না, এখন যদি আমরা কোনো বিপদে পড়ি তাহলে আমরা তোমার কাছে যাইতে পারবো, তুমি আমাদের সাহায্য করবে। তো আমরা তোমার কাছে অনেক কিছু শিখছি, আর তুমি তো পুরো বাংলাদেশ জয় করে আনছো, তো এটা তো আমাদেরও গর্ব, আমাদের রাজাপুরের গর্ব, বরিশালের গর্ব, পুরো বাংলাদেশেই গর্ব। তো ওরা অনেক আনন্দ আমার এই অ্যাওয়ার্ডটা পাইছি, বা আমার দেখে ওরা কিছু শিখছে, জানছে। ওরা বলতেছে যে আমরা যদি এরকম।